আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার নবাবপুরে ইসলাম ব্যাংকের বিপরীত পাশে হাজী শাহজাহান প্লাজাতে রহমত কর্পোরেশনে। দেখতে পাচ্ছেন আমি একটি কৃষি যন্ত্রপাতি সমৃদ্ধ মেশিনারিজ দোকানে রয়েছি। ওনারা মূলত চায়না থেকে বিভিন্ন যে কৃষি যন্ত্রপাতি রয়েছে সেগুলো আমদানি করে ওনারা এগুলো বিক্রি করে থাকেন এবং খুবই ভালো মানের মেশিন ওনারা বিক্রি করে থাকেন। আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে মিনি পাওয়ার টিলার মেশিনের সন্ধান চেয়ে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মিনি পাওয়ার টিলার মেশিন রয়েছে, ছোট বড় বিভিন্ন সাইজের মেশিন রয়েছে। আজকে আমরা আপনাদেরকে খুবই ভালো মানের কিছু মিনি পাওয়ার টিলার মেশিন দেখাবো এবং এইগুলোর দরদাম এবং এগুলোর কার্যক্রম সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং কিভাবে আপনারা যাচাই বাছাই করে ভালো মানের মেশিন ক্রয় করতে পারবেন সেই সম্পর্কে জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আমরা এখানে বিভিন্ন মেশিনারিজ আইটেম দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, সবই তো কৃষি যন্ত্রপাতি।
জি, আমাদের এখানে কৃষি যন্ত্রপাতি, এগ্রিকালচার রিলেটেড যা মেশিন আছে সব এখানে ইনশাল্লাহ পাওয়া যায়।
আচ্ছা, কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে আপনার মিনি পাওয়ার টিলার হচ্ছে, তারপর হচ্ছে বড় পাওয়ার টিলার, তারপর আপনার হচ্ছে ইয়া ইরিগেশন পাম্প, এই ধরনের অনেক ধরনের আমাদের কাছে মেশিন পাওয়া যায়।
আচ্ছা, সবচেয়ে বেশি চাহিদা পাচ্ছেন কোন মেশিনটার আপনারা?
আমাদের কাছে বর্তমানে হচ্ছে মিনি পাওয়ার টিলারগুলো বর্তমানে একটু বেশি আর কি চলতেছে, কারণ হচ্ছে বর্তমানে ক্ষুদ্র ক্ষুদ্র হচ্ছে আপনার ফার্মগুলো হওয়ার কারণে এই মেশিনগুলোর চাহিদা দিন দিন আস্তে আস্তে আর কি বেড়ে যাচ্ছে। তা আমাদের কাছে দেখেন এই যে ছোট মিনি পাওয়ার টিলার আছে, হ্যাঁ এটা হচ্ছে একবার ছোট।
ছোট।
তারপর হচ্ছে আপনার এই ধরনের আছে, হ্যাঁ হ্যাঁ এটাও মিনি পাওয়ার টিলার।
আচ্ছা, এই এটাও কি মিনি পাওয়ার টিলারই?
হ্যাঁ এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে বাগানের যে চাষবাস বা সবজি, যাদের আলু ক্ষেত, তরমুজ ক্ষেত যাদের আছে তাদের এই মেশিনগুলো প্রয়োজন হয় আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এগুলো দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন আইল করা যায় এবং হচ্ছে বিভিন্ন নিড়ানি দেওয়া যায়, বিভিন্ন কাজ করা যায়।
হুম হুম যে হলুদ।
তারপরে এই পাশে একটা আছে, এটাও অনেক ভালো চলতেছে। হ্যাঁ অরেঞ্জ কালার, এটা অনেক ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কি?
এটা এটা হচ্ছে mini power tiller four stroke engine, আপনার হচ্ছে তেষট্টি সিসি বলে এটাকে।
হুম হুম
আবার এটার ভিতরে আশি সিসিও আছে, একশো বিশ সিসিও আছে আমাদের কাছে।
হুম হুম
আবার এগুলো তো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফাল লাগানো যায় চাষের জন্য। অলরেডি এটাতে ষোলোটা ফাল থাকে। কেউ যদি চায় তাদের নিড়ানি দিতে হবে, নিড়ানির জন্য আমাদের কাছে গোল চাকা আছে।
হুম হুম
কেউ যদি বেড করতে চায়, বেড করার জন্য বিভিন্ন ফাল আছে, বিভিন্ন ধরনের অপশন এটার আছে আর কি।
এগুলো কি সব তেলেই চালিত?
হ্যাঁ সব হচ্ছে তেলের চাহিদা। আমাদের এখানে যত মেশিনারিজ আছে সব হচ্ছে তেলের। কারণ হচ্ছে বর্তমানে ইলেকট্রিক বা ব্যাটারি যেগুলো হয় সেগুলো হচ্ছে ডিউরেবিলিটি অনেক কম হয়, যার জন্য পেট্রোলগুলো অনেক বেশি চলছে আর কি।
আচ্ছা, এক লিটার তেলে কতক্ষণ চাষ করা যায়?
এগুলো হচ্ছে এক লিটার আপনি হচ্ছে এক থেকে দুই ঘন্টার মতো চাষ করতে পারবেন আর কি। মেশিনের স্পিড কম বেশি করা যায় তো সেটার উপর আসলে মূলত এটা ডিপেন্ড করে।
এক লিটার তেলে এক থেকে দুই ঘন্টা।
এক থেকে দুই ঘন্টা চলে, জি।
আচ্ছা, তাহলে তো খরচ একেবারে অল্প বলা যায়।
খরচ একেবারেই অল্প, এবং যারা নিচ্ছে তারা সবাই রিপোর্ট দিচ্ছে যে আলহামদুলিল্লাহ মেশিনগুলো সার্ভিস অনেক ভালো।
আচ্ছা, আপনারা এই যে যে মেশিনগুলো বিক্রি করতেছেন ছোট মেশিন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মেশিন বেঁধে আছে, যেমন এই মেশিনগুলোতে হচ্ছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দেবো, যদি কোনো পার্টস লাগে সেটা কাস্টমারকে আর কি বহন করতে হবে।
আচ্ছা, যে মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি বাংলাদেশে তৈরিকৃত মেশিন না বাইরে থেকে আমদানিকৃত?
এগুলো হচ্ছে সব আমদানিকৃত মেশিন, এগুলো সব চায়না থেকে আসে। তবে এগুলোর ভিতরে হচ্ছে জাপানি স্ট্যান্ডার্ড মেশিন আছে। আমাদের এগুলো হচ্ছে জাপানি স্ট্যান্ডার্ড মেশিন, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, তাই আমরা যদি একটু প্রাইস জানতে চাই, প্রথমে যে মেশিনটা দেখিয়েছিলেন ছোট মেশিন, এটার মডেলটা এবং প্রাইসটা একটু বলবেন।
হ্যাঁ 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 এটার ভিতরে যদি আপনার নেন, এটা এটা একই ইঞ্জিন। হ্যাঁ, আপনার হচ্ছে যদি তেষট্টি সিসি দিয়ে নেন, এটা পরে হচ্ছে তিরিশ হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
আর যদি কেউ আপনার আশি সিসি দিয়ে নেয়, সেগুলো হচ্ছে বত্রিশ হাজার টাকা। এবং কেউ যদি একশো বিশ সিসি দিয়ে নেয়, সেটা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আরেকটা আপনার আমাদের সাতগোড়া হচ্ছে পেট্রোল টিলার, এটাও ভালো মাশাআল্লাহ কাজ হয়।
পাশে আমরা একটা বড় মেশিন দেখতে পাচ্ছি। হুম হুম।
এটার দাম হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা, এটাও কি পাওয়ার টিলার?
না, এটা হচ্ছে উইডারে কাজ করে, যাদের হচ্ছে ভুট্টা ক্ষেত আছে, হ্যাঁ, যাদের একটু বেশি ডিপলি আপনার হচ্ছে ড্রেন করা প্রয়োজন হয়, তারা এটা ব্যবহার করতে পারেন।
হুম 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 হুম
এটা হচ্ছে সাতগোড়া ইঞ্জিন, এই যে সামনে ব্লেডগুলো লাগানো আছে, খুবই ভালো একটা ইঞ্জিন।
হুম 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 হুম।
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু দুশো বারো সিসি, সাতগোড়া দুশো বারো সিসি।
পঁয়তাল্লিশ হাজার দুইশো।
অনেক অনেক লোক আছে বর্তমানে হচ্ছে এগুলোকে সাতগোড়া বলে চালাচ্ছে, আসলে সাতগোড়া এগুলো হয় না, এগুলো সাতগোড়া হয় বেসিক্যালি হচ্ছে এই জিনিসগুলো দুশো বারো সিসিতে।
আচ্ছা আচ্ছা।
হুম,
তারপরে এই যে মেশিনটা দেখছি, এটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে গার্ডেন লন মোয়ার, এগুলো দিয়ে হচ্ছে আপনার বাগান বা হচ্ছে আপনার কারো যদি খেলার মাঠ থাকে, এগুলো ঘাস কাটার জন্য এগুলো প্রয়োজন হয় আর কি।
হুম হুম। আচ্ছা, ঘাস কাটার জন্য।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে এমআরপি বাহাত্তর হাজার টাকা, এটাতে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে আশি সিসি।
এটা
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে আশি সিসি। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আশি সিসি এবং তেষট্টি সিসি বলেন, হ্যাঁ, এগুলোর আসলে পার্থক্যটা কি এবং মানে কি সুবিধাটা?
হ্যাঁ, খালি আপনার হচ্ছে ইঞ্জিনের ইঞ্জিনের সিসিতে পার্থক্য, বাট দেখতে সবগুলো একই রকম, ইঞ্জিন সবগুলো দেখতে একই রকম, শুধুমাত্র হচ্ছে আপনার সিসি যেটা সেটা একটু কম বেশি হয়।
আচ্ছা, এদিকে ভাই আমরা বেশ বড় বড় দুটি মেশিন দেখতে পাচ্ছি, এগুলো কি মেশিন?
এগুলো হচ্ছে ডিজেল টিলার, এগুলো মিনি পাওয়ার টিলার বলি আমরা। এগুলো সাধারণত হচ্ছে আপনার যাদের হালকা ধান ক্ষেত আছে, মানে হালকা চাষ প্রয়োজন হয় বা ভারী চাষ প্রয়োজন হয়, তারা এগুলো ব্যবহার করতে পারে আর কি। এগুলো হচ্ছে আপনার ডিজেল চালিত, এগুলো অনেক ভালো মানের। চলেন আপনার জন্য ওই ওই পাশ দিয়ে যাই।
আবার এই পাশে আমরা বেশ বড় বড় দুটি মেশিন দেখতে পাচ্ছি, এগুলো কি মেশিন?
এগুলো হচ্ছে ডিজেল পাওয়ার টিলার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজেল চালিত, এটা হচ্ছে হ্যাঁ এটা প্লাস এটা দুইটা হচ্ছে ডিজেল চালিত।
এটা?
এটা হচ্ছে দশ গোড়া, এটা হচ্ছে বারো গোড়া। এটার ভিতরে আমাদের কাছে সাত গোড়া, সাড়ে পাঁচ গোড়া, তেরো গোড়া, পনেরো গোড়া, বিশ গোড়া বিভিন্ন সেগমেন্টের আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার ডিজেল চালিত। এটা আমাদের কাছে ফোর হুইল এবং টু হুইল দুইটা মডেলই আছে, ঠিক আছে। তবে এইখানে একটু কথা আছে, এগুলোর ভিতরে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের হয়, যেমন হচ্ছে আপনার টয়োটা একটা কোম্পানি হয়, মিৎসুবিশি একটা কোম্পানি হয়, সেটার ভিতরে এটা একটা কোম্পানি আছে। যেমন এই মেশিনটা যদি আপনি একটু ফলো করেন, দেখেন একটু যদি এপাশ দিয়ে আসেন, এইখানে দেখেন এই যে জিএস একটা খোদাই করে ল্যাব একটা ব্র্যান্ড লেখা আছে, দেখছেন?
হুম হুম। আচ্ছা, জিএস।
হ্যাঁ জিএস, এই ব্র্যান্ডের মালটা অনেক ভালো, আমরা আল্লাহর রহমতে এটা অনেক বিক্রি করছি। এই মেশিনগুলো সাধারণত তিন চার বছর কোনো প্রবলেমই হয় না।
হুম হুম।
হ্যাঁ, কোনো প্রবলেমও হয় না। এই মেশিনগুলো অনেক ভালো মানের। আপনার যদি কেউ বারো গোড়া নিতে চান, বারো গোড়ার দাম আছে মাত্র হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। সেলফ সিস্টেম, ব্যাটারি আপনারা লাগাই নেবেন, আপনার ম্যানুয়ালি সেলফ দুইভাবে স্টার্ট করতে পারবেন।
আর এটা হচ্ছে দশ গোড়া, দশ গোড়া নন মানে জিএস ব্যতীত, হ্যাঁ এটা হচ্ছে আশি হাজার টাকা।
হুম হুম
যদি জিএস দিয়ে দশ গোড়া নেয় সেটা হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বেশি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দেখি, যেটা হচ্ছে জিএস খোদাই করা নাই।
নাই নাই নাই, এটা হচ্ছে নন ব্র্যান্ড বলি আমরা। তবে এটা একটা ব্র্যান্ড আছে, স্টিকার ব্র্যান্ড, সেটা হচ্ছে ডাকোটা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন স্টিকার একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে ডাকোটা।
আচ্ছা
আপনার চ্যানেলে যারা দেখবে তাদের সবাইকে বলি, সবসময় মেশিন কেনার আগে, সবসময় বড় মেশিনগুলো বিশেষ করে কেনার আগে ব্র্যান্ডটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এত বড় একটা মেশিন আপনার যদি দুই তিন মাসের ভিতরে প্রবলেম করে সেটা কিন্তু একটা ডিসক্রেডিট। তা আপনারা যারা নেবেন যদি বাজেটে থাকে চেষ্টা করবেন একটু ব্র্যান্ডের ইঞ্জিন নেওয়ার জন্য, কারণ এই বড় মেশিনগুলো যদি ব্র্যান্ডের নেন পাঁচ ছ বছর কিচ্ছু হবে না, একবার চোখ বন্ধ করে আপনারা ইউজ করতে পারবেন। আর যদি নন ব্র্যান্ডের নেন সেক্ষেত্রে দেখা গেছে সামান্য কিছুদিন পরেই ডিস্টার্ব দেওয়া শুরু হতে পারে।
আচ্ছা, এই যে ব্র্যান্ডের যে কথাটা বলেন, বর্তমানে মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড কোনটা তাহলে?
হ্যাঁ, আমাদের কাছে আমাদের কাছে তো আসলে জিএসটাই সবচেয়ে বেশি চলতেছে এখানে। আমাদের এখানে জিএসটা সবাই নিচ্ছে এবং এটা সার্ভিস অনেক ভালো।
জিএসটা
তবে ডাকোটা যা ফালায় দেওয়ার মতো তাও না। তবে আপনি যদি দুইটার ভিতরে কম্পেয়ার করেন সেটা হচ্ছে জিএসটা বেটার।
বেস্ট।
হ্যাঁ, তবে এটার কিছু বিশেষত্ব আছে, এটা হচ্ছে চল্লিশ ফলা, এটা হচ্ছে চল্লিশ ফলা, এবং জিএস ব্র্যান্ডের মেশিনের ওজন সবসময় বিশ কেজি করে বেশি থাকে ওয়েটে। তার কারণ হচ্ছে এটা যে গিয়ার ম্যাটেরিয়ালগুলো, ইঞ্জিন ম্যাটেরিয়ালগুলো, এগুলো অনেক হাই হাই কোয়ালিটি থাকে এবং এগুলো সব হচ্ছে আমাদের সার্টিফাইড মাল। আপনার যদি এখানে দেখতে মানে এই দেখেন আমাদের যে ম্যানুফ্যাকচার কোম্পানি আছে তারা এখানে একটা সার্টিফিকেট দিয়েছে, দেখতেছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে সার্টিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মাল আমাদের মানে টোটালি সার্টিফিকেশন কমপ্লিট করা থাকে এবং প্রতিটা মাল হচ্ছে আমাদের এখানে অথেন্টিক। আমরা কখনো স্টিকার বা কোনো কিছু তো আসলে এখানে ইয়া করি না, মানে অনেক আছে দেখবেন যে দশ গোড়া গায়ে বারো গোড়া, বারো গোড়া গায়ে বিশ গোড়া এরকম লাগায়, আমাদের এখানে তা না। তবে যারা এই মেশিনগুলো নেবেন বা নেওয়ার ইচ্ছা আছে তাদের সবাইকে বলে দিই, এই প্রতিটা মেশিনের গায়ে খোদাই করে একটা নাম্বার থাকে, এই নাম্বারটা কিন্তু অবশ্যই আপনারা ফলো আপ করবেন।
হুম হুম
অনেক অসাধু ব্যবসায়ী আছে এই নাম্বারগুলো হচ্ছে আপনার মুছে ফেলে। এই দেখেন এখানে একশো ছিয়াশি লেখা আছে, একশো ছিয়াশি মানে হচ্ছে কি দশ গোড়া, ওটার গায়ে দেখেন ওটার গায়ে একশো অষ্টআশি লেখা আছে। দেখেন আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন একশো অষ্টআশি লেখা আছে, একশো অষ্টআশি মানে হচ্ছে বারো গোড়া।
হ্যাঁ, একশো অষ্টআশি।
আপনারা যদি কেউ গাড়ি চালান দেখবেন গাড়ির গায়ে যেভাবে লেখা থাকে সেম এভাবে লেখা, এটা কিন্তু বাংলাদেশে করা সম্ভব না।
হুম
অনেক হচ্ছে কি এই স্টিকারটা চেঞ্জ করে ফেলে, অনেকে এই স্টিকারটা চেঞ্জ করে ফেলে, এই স্টিকারটা চেঞ্জ করে বলে এটা বারো গোড়া। যাই হোক, যে স্টিকার চেঞ্জ করে করবে কিন্তু আপনারা সবসময় ফলো আপ করবেন যে এই ইঞ্জিন নাম্বারটা একুরেট আছে কিনা।
হুম হুম
যদি ইঞ্জিন নাম্বারটা একুরেট থাকে তাহলে মনে করবেন যে না ঠিক আছে ইঞ্জিন এখানে সলিড আছে। যদি কেউ একশো ছিয়াশিকে বারো গোড়া বলে তাহলে বলবেন যে সে মিথ্যা কথা বলতেছে। কারণ আমাদের নবাবপুরে বর্তমানে অনেকে এই কাজগুলো করে, আপনার সাত গোড়াকে দশ গোড়া, দশ গোড়াকে বিশ গোড়া এগুলো করে বিক্রি করে। আসলে কাস্টমাররা বুঝে না বিদায় এই জিনিসগুলো হয়। কাস্টমার যদি একবার সচেতন হয়ে যায় আশা করি কেউ কাউকে আর ঠকাইতে পারবে না।
ঠিক।
তো ভাইয়া বেশ সুন্দর সুন্দর কিছু মেশিন দেখলাম, খুব উপকারী মেশিন।
হ্যাঁ,
কেউ যদি এই মেশিনগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে চাইলে আমাদের শোরুম হচ্ছে ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুরে এসে নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের ভিতরে রহমত কর্পোরেশন আছে। আপনারা এখান থেকে সরাসরি মেশিনগুলো নিতে পারবেন। যদি আসতে না পারেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে হলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর মাল আপনাদের ঠিকানা যাবে, ওইখানে মালগুলো খুলে দেখবেন, যদি ঠিক থাকে তারপর আপনার টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন অবশ্যই বলে দিই, রাস্তায় অনেক লোক দাঁড়ায় থাকে, যারা বলে ভাই কই যাবেন কি আসে বিষয়, যদি তাদেরকে সাথে নিয়ে আসেন তাহলে কিন্তু প্রতিটা মেশিনের দাম দুই হাজার টাকা বাড়বে। কারণ আমরা যে প্রাইসগুলো দিছি একবার হচ্ছে পাইকারি প্রাইস, আমরা খুব কম প্রাইস দিয়েছি এবং মার্কেট চ্যালেঞ্জ, আপনার মার্কেট ঘুরে দেখবেন কোনো সমস্যা নেই। তবে রাস্তা থেকে কাউকে এখানে আনবেন না, কারণ ওদেরকে দুই হাজার টাকা কমিশন দিতে হয়। রাস্তা থেকে কেউ সাথে আসলে ওদেরকে দুই হাজার টাকা কমিশন দিতে হবে, এটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। যেমন এটার দাম আশি হাজার টাকা, তখন মেশিনের দাম হবে বিরাশি হাজার টাকা। মেশিন যদি কেউ না নেয় কোনো আপত্তি নেই, কিন্তু এটা আমরা লস দিতে পারবো না। আমি আবারও সাফভাবে সবাইকে বলে দিই, যারা আসবেন আমাদের ফোন দিবেন বা গুগল ম্যাপ দেখে লোকেশন দেখে এখানে চলে আসতে পারবেন। আবার এগুলোর ভিতরে আমাদের কাছে বিভিন্ন পার্টসও পাওয়া যায়, এগুলো হচ্ছে নজল প্লাঞ্জার, ইঞ্জিন পার্টস, যা যা লাগে সব আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সবাইদের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি।